সেই ময়দানে আসরও সাত ধরনের মানুষরে আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান নবীজি ফরমাইন আল ইমামুল আদিল, ন্যায় বিচারক যাই নই ভাই, সত্যবাদী বাদশা যাই নই ভাই, বন্দা জমিনের মধ্যে হক বিচার করবাই, যখন বন্দা জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহ তোমারে আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বিচারি যারা আছেন, আমার ভাইয়াই, আমার বাবাজি হল, আমার জুড়াতে অনুরোধ, পয়সার উপরে বিচারের ফয়সালাটা দিও না, কাল কিয়ামতের ময়দানও এর জবাব দিতে লাগবো। কারণ যার পয়সা আছে তার ভাই রায় আছে, মাত্রই না। এটা তোমার জমিনের বেঠাগিরি কিয়ামতের ময়দানে চলবে না। টাকার মাধ্যমে, পয়সার মাধ্যমে আপনার রায় পাল্টাই দিছে, দুর্বল মানুষ বিচার পাইছে না, বন্দায় দোয়া করছে, নবীজি ফরমাইন দাওয়াতুল মাজলুম, মজলুমের দুয়ারে আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দিন না, আপনি কিয়ামতের ময়দানও এর জবাব দিতে লাগবো। এর জন্য আমার বুজুর্গান, নবীজি এমন একজন নবী জমিনের মধ্যে ছিল, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী আসলাম, আল্লাহর হাবিবের কাছে খবর হইছে, ইয়া রাসূলুল্লাহ, একজন চোর মহিলারে ধরা হইছে, তার শাস্তি বলে হাতটা কাটিয়া দেও। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার নাম হইল ফাতিমা। রাসূলুল্লাহ ফরমাইল, না রে, ফাতিমা হইলেও কামাইবে না, তুমি তাই যারে ধরছ তার উপযুক্ত বিচার করিয়া যাও, নামে কামাইত নাই। এর কারণে বাবা হল জমিনের মধ্যে হক বিচার করিও, টাকার মাধ্যমে পয়সার মাধ্যমে জমিন বিচার করিও না। সামান্য দিন জমিন আরাম করবাই, কিন্তু হিসাব করে দেখিও, চক্ষু আটাইয়া দেখিও, যারা টাকা পয়সার বিচার করো এরার মরণের সময় বড় জবর কষ্ট হয়। ওই নানি নাম কইতাম না, এটা তো মিডিয়ার জাল। একদিন এক বিচারি আমারে কইছেন যে আমারে দি যত ওয়াজ করলাই, আমারে দিয়া কইছে, আমি নাম কইছিলাম, বলে নাম না হইলে কি তৈল, আমি তো বুধবাই আর আমার উপরে। বলে না, নাম কইছি না, আমি তো জুমলাতান হিসাবে কইছি। বলে ইলা আসই গরিব মানুষ, দুর্বল মানুষ, লাড়ি বেটি নাচই, মূর্খর বৈদা বেচিয়া, হাঁস মুরগ বেচিয়া তোমার পয়সা দেয় নোটর বাড়া এলটোর বাড়া, এর বাদেও তুমি ইনো পাইলা দুই হাজার, হিন্তনে লই লইলা পাঁচ হাজার, দুই হাজারের আর দাম নাই না, টেকা লওয়াও তো যাইজ নাই, গুণা।
টেকা বিলকুল না, আপনি হক বিচার করবায়, হক বিচার করবায়, দাম আছে। সম্মানিত হাজিরিন, জমিনের মধ্যে মিশা মাত হইল গুনাহ কবিরা, বলেন মিশা মাত হইল গুনাহ কবিরা, শুধু খালি গুনাহ কবিরা নাই। আমার নবী ফরমাইন উম্মুল কাবাইর, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাথা। মিশা মাতা যাই নাই, কিন্তু কারণবশতে জমিনের মধ্যে মিশা মাতা যাই আছে। যদি আপনি দেখেন দুইজন মানুষে ঝগড়া বিবাদ হইছে, মার্ডারের উপক্রম হয়ে গেছে, ঘটনাটা বলি যাইব, বেড়াই লাগাল ফাইলাইব, এই সময় আপনি মধ্যস্থতা করেন, দশজনের মধ্যখানে আপনি মধ্যস্থতা করিয়া যায়। এই জায়গার মধ্যে যদি মিশা মাত মাতন যাই আছে, দুইজনের মধ্যে উভয়ের মাধ্যমে কম্প্রোমাইজ করার জন্য, সমাধান করার জন্য যদি মিশা মাত মাতা লাগে, মিশা মাত মাতিয়া যদি হ বাইরে তুমি তো বাজারের দ্বারা লাঠি লইয়া ঘুরায়, অমুক আইলে মারি লইতায়, গত পরশুদিন অমুকে হইছে, তোমার দ্বারও যাইতো বালা মানুষ আর না, আমারে লইয়া যাইতো সমাধান করিলেই তো। ইকাল মিশা মাত মাতা নাই, মাতই না যে এক হইছে তোমার দ্বারও যাইতো একলা ডরার, আমারে বলা একজন মানুষ হইয়া লইয়া গেলে তোমার দ্বারও গিয়া চাই লইব বা শেষ হয়ে যাইব। তখন যতও রাগত থাকুক না কেন কইবারে আমি লাঠি লইয়া গড়িয়ার বাজারও গল্লি তো বার হইলেও মালই ফাটাই লইতাম, আর হে ফরু পর্যন্ত আবো সমাধানের পথে আছে। আচ্ছা তে বাসাই আপনি একবার লইয়া আইবার নাই, আমি যাইতাম নি, ও তো মানুষ নর্মেল I যাব না নি মাতই না, ইনো হক মাত মাতিছেন না মিছা মাত? বন্দায় মিছা মাত মাতিছেন সমাধানের জন্য। সেই ব্যক্তির কাছে গিয়া হইছে, ভাই তুমি জমিনের মধ্যে রাগান্বিত গুসার অবস্থায় আছো, অমুকের সঙ্গে আমি কথা করলাম, অমুকে চেষ্টা করে তোমার সঙ্গে মুলাকাত করতে সমাধান হইত, আল্লাহর বান্দা নরমেল পড়ব। আমার নবী ফরমাইন, যদি কোনো মানুষে উভয়ের মধ্যে কম্প্রোমাইজের জন্য সমাধান করার জন্য মিশা মাত মাতিয়া দুই মানুষের মধ্যে যদি সমাধান করে দিলায়, এই মিশা মাত মাতার কারণে আল্লাহ বন্দা বান্দির নামে আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ, জোরে কইনা সুবহানাল্লাহ। ওলা হইতো গিয়া সমাধান। আমরা তো টেলিফোন করে কইমু যা খাটি গলার যাই নাই সই আমার খুব বাধ্য, খালি গিয়া এফ আই আর দিয়ায়, বাদ বাকি আমার খাও ওই বলেন। হিনেও ফোন করে কইবা স্যার হলে আইব, খেয়াল করবা ইনো লাইন বালা তোলা টানাইবা, কারণ তারও তো ব্যবসা আছে। বলেন আর না কইবা যে ইনো আমার কোনটা নাই, তোমারে ডাইরেক্ট মিলাই দিলে ইয়া ইটা মাত মাতিলে তো বেজার হইব। এটাও তো হলা দুনিয়াটা চলে এখন। সারের দ্বারো যাইবা, সারে থান বাট হেনর বাট রাখা লাগবো, বুঝাইছেন? সারার বাট রাখা লাগবো। হায় রে হায়, এটা এটা মাতলেও বিপদ, এটা মাতলেও খারাপ পায়। এর জন্য আমার বুজুর্গ অসুবিধা হল হইবা। এটা কিতাব আজ হতরা বর্তমান জমানার উপরে পরিস্থিতির উপর নির্ভর করে আমি আলোচনা করি, ঠিক আছে না? বর্তমান জমানা এই ধরনের ফিতনা চলের। কিয়ামতের ময়দান সাত গুরু মানুষের আল্লাহ আর সাজিমর সায়ানের নিচে জায়গা দিবা। এক নম্বর শেষ। নাম্বার দুই, ও সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ও ধরনের জোয়ান যে জোয়ানের দিলের মধ্যে আল্লাহর ডর ভয় আছে, আল্লাহ কিয়ামতের ময়দান এই জোয়ান রে আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিলেই বা সুবহানাল্লাহ। ও সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ও ধরনের জোয়ান যৌবনের সময় আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিনের মধ্যে গুনার কাম করছে না, আল্লাহর ডরাইছে, আল্লাহর নবীরে ডরাইলো, বন্দায় জমিন গুনার কাম করলো না, ইলা সুযোগ বন্দায় চান্স পাইল, কিন্তু বন্দায় আল্লাহর ডরাইয়া গুনার কাম তলে দূরে সরিয়া রইছে। আমার নবী ফরমায়, এই জোয়ান যখন জমিন তলে মারা যাইবা, কাল কিয়ামতের ময়দান আল্লাহ জান্নাতের মধ্যে আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার নবী ফরমায়, قال النبي صلى الله عليه وسلم قال من يضمن لي ما بين لحييه, আমার নবী ফরমাইন, আমার উম্মত তোমরা যদি জমিনের মধ্যে দুইটা জিনিসের জিম্মাদারি লইয়া মারা যাও, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইব। এর মধ্যে এক নম্বর হইল তোমার জবান, দশটার মধ্যখান জবানের যদি জিম্মাদারি লইলাও, বন্দা জমিনের মধ্যে মিশা মাত মাত্তায় নাই, জবানের মাধ্যমে দুইজন দিয়া লাগাইতে পারতায় নাই, জবানের মাধ্যমে শেখায়ত করতে পারতায় নাই, জবানের মাধ্যমে মানুষের গীবত করতায় না। এই ধরনের বাজে গুনার খাম তলে যদি বন্দা বাঁচিয়া রই যাও, তোমার কিয়ামতের ময়দান হাসরের ময়দান তোমার কোনো ডর ভয় নাই। ওয়ামা বাইনা রিজলাই, আর নবীজি ফরমাইল, আমার উম্মত তুমি তোমার দৌড়ানোর মধ্যখানোর যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও, আদমান লাহুল জান্নাহ, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইব। সুবহানাল্লাহ। এর কারণে মা বইন হল দুনিয়ার জমিনের মধ্যে পর্দার উপরে সতর্কতা অবলম্বন করিয়া যাও। যে মহিলা জমিনের মধ্যে পর্দাশীল অবস্থায় জমিন চলিয়া যায়, এই মহিলার দাম থাকে, এই মহিলার সম্মান থাকে, থাকে নানি? এই মহিলার ইজ্জত থাকে, এই মহিলার মার দাম বাড়িব, এই মহিলার বাবার দাম বাড়িব, এলাকার দাম বাড়িব। এর কারণে সম্মানিত মা বোনেরা, আমার বিনম্র অনুরোধ হইল, জমিনের মধ্যে পর্দার ভিতরে চলিয়া যাও। তোমার ঘরের মধ্যে পর্দা, বাড়ির মধ্যে পর্দা। তুমি জরুরত হইছে ইন্দা জরুরত, তুমি মার্কেটও যাইতে তোমার দরকার আছে, হ্যাঁ তোমার স্বামী নাই, তোমার জরুরতে পাইছে ইন্দা জরুরত, তুমি পর্দার হালতে বাজারও যাইতে পারবাই, কোনো অসুবিধা নাই। না যাওয়াটা বালা, তবে ইন্দা জরুরত, ইলা এমন এক মুসিবত, ইলা এমন এক মুহূর্ত সময় আজিছে, না গেলে নয়। তুমি হিজাব লাগাও, পর্দার সাথে তুমি চলিয়া যাও। ওলা কাপড় মা বইন হলে পরিধান করতাম। আমার নবী ফরমায়, মহিলায় যখন জমিনের মধ্যে কাপড় পরিধান করবা, একটু ঢিলা ডালা কাপড় পরিধান করতা, টাইট ফিটিং না কেনে। টাইট কাপড় পরিধান করলে, টাইট কাপড় যদি পরিধান করো, মহিলা যখন হাঁটিয়া যাইবা মানুষে দেখিবা, দেখার পরে মহিলার শরীরের মাপকাঠি মানুষে বুঝব। ওলা কাপড় পরিধান করতায়, যে কাপড় পরিধান করলে তোমার শরীর হালকা না মোটা, কোনো মানুষ যেন পরিচয় না পায়। আমার মা বইন হল জমিনের মধ্যে পর্দার হালতে চলিয়া যাও, পর্দার হালতে চলো। তোমার গর্তনে যে সন্তান জমিনের মধ্যে জন্মগ্রহণ করব, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, ইগু জমিনের মধ্যে নমাজ হইব, এই সন্তান জমিন আল্লাহওয়ালা হইব, এই সন্তান জমিনের মধ্যে নেককার হইব। ছেলে হইলেও ভালো হইব, মেয়ে হইলেও জমিনের মধ্যে ভালো হইব। এর কারণে মা বইন হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায়। কয়টা? দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায়। নাম্বার ওয়ান হইল, যদি কোনো মানুষে মিছা মাত মাতয়, মিছা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায়। কোন কারণে? বন্দায় মিছা মাত মাতিব, মিছা মাত হইল গুনাহ কবিরা, মিছা মাতার কারণে সরিয়া যায়। কারণ বন্দায় মিছা মাত মাতিব, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়।
মিছা মাত হইল গুনাহ কবিরা। মিছা মাতার কারণে মানুষের বিভিন্ন ধরনের ক্ষতি হইতে পারে। এক নম্বর ক্ষতি হইল গুনাহ কবিরা করলাই। গুনাহ কবিরা আল্লাহ যদি মাফ করেন না তাহলে মাফ হইত নাই। আরেকটা তোমার বরবাদি হইল, লস হইল, কিতা তোমার ক্ষতি হইল। যে মানুষের জমিনের মধ্যে বেশি বেশি বন্দা বান্দি মিছা মাত মাতিবাই, তোমার দিল মুর্দ হইব, আল্লাহর জাত তোমার উপর জমিন নারাজ হইবা। যারা বেশি বেশি মিছা মাত মাত হয় এরা দিল মুর্দ হয়ে যায়, আল্লাহর জাত এই মানুষের উপরে নারাজ হয়ে যায়। এর কারণে আমরা খেয়াল খেয়াল করতাম জমিনও আমরা মিশা মাত মাতিতাম না। এর জন্য আমার মা বইন হল, আমার বাবা হল, আল্লাহর হাবিবের ফরমান, খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমায়, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল তোমার নেককার বিবি। সুবহানাল্লাহ। ওলা মহিলা জমিন বিবাহ করো, যে মহিলা জমিনের মধ্যে বিবাহ করবাই, এই মহিলা ষাটটা গুণ, ষাটটা গুণ চাইয়া জমিনের মধ্যে বিবাহ করো। নাম্বার ওয়ান হইল ওয়ালি জামালিহা, যে মহিলারে জমিনের মধ্যে বিবাহ করবাই, এই মহিলা সুন্দর চাইয়া এই মহিলারে জমিন বিবাহ করিলাও। সুন্দর দিয়া মুরাদ শুধু পরিষ্কার নাই, ভালো মহিলা হইতো, এই মহিলার মার খান্দা চাইয়া জমিনের মধ্যে বিবাহ করতাই। দুই নম্বরে হইল অলি দিনিহা, যে মহিলারে জমিনের মধ্যে বিবাহ করবাই, এই মহিলা দিনদারিনী মহিলা চাইয়া বিবাহ করিলাও। ও যুবক সমাজ ভাইয়াইল, সৌন্দর্য চাইয়া খালি বিবাহ করলে হইতো নাই, দিনদারিনী মহিলা চাইয়া জমিনের মধ্যে বিবাহ করিও, তোমার জীবনের মধ্যে তুমি সুখী হইতে পারবাই, তোমার জীবনের মধ্যে সফল কাম হইব, তোমার জীবনের মধ্যে কামিয়াবির মধ্যে পড়বাই, তোমার লাভ হইব, তোমার জীবনে কোনো দিন জমিনও কোনো ধরনের কষ্ট করতাই নাই। ওলি দিন হা, দিনদারিনী মহিলা, দিনদারিনী মহিলা তোমার গরওয়ান ভাই আনার লগে লগে এই মহিলায় রোজানা পাঁচ ওয়াক্তের নামাজ পড়িবা, পড়িবা নানি? সম্ভব যদি হয় তাহাজ্জুদের নামাজ পড়িবা, সালাতুত তাসবির নামাজ পড়িবা, ইশরাকের নামাজ পড়িবা, চাশতের নামাজ পড়িবা, আল্লাহর কালাম কোরআন শরীফ এই মহিলা তিলাওয়াত করবা, তুমি স্বামীর জন্য নামাজ পড়িয়া দোয়া করবা। মহিলা হলে নামাজ পড়ায়, স্বামী জমিন ঘুমত থাকুন, মহিলা খোলাই নাই তাহাজ্জুদের নামাজ পড়ায়, আল্লাহর দরবারও নিবেদন করে নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দেও। নেককার মহিলা যারা হইবা, নেককারিনী মহিলা স্বামীর জন্য দোয়া করবা, আল্লাহর দরবারও দোয়া করবা যে আয় আল্লাহ, তোমার দরবারও দোয়া করিয়া আমার স্বামীর হায়াত আপনি বাড়াই দেও, আমার স্বামীর আগে আমার দুনিয়ার জমিন তনে উঠাইলা। বলা দোয়া করেন না, কারণ যে মহিলা স্বামীর আগে মহিলা যদি মারা যায়, স্ত্রী মারা যায়, আর স্বামী যদি রাজি তখন নবীজি ফরমাইন দাখালাতিল জান্নাহ।